জেলা বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলে অবস্থিত চট্টগ্রাম বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। খাগড়াছড়ি জেলার প্রাচীন নাম ছিল তারক। আমরা জানি খাগড়াছড়ি জেলা ঢাকা থেকে 270 কিলোমিটার এবং চট্টগ্রাম থেকে প্রায় 111 কিলোমিটার। আমরা ভিডিওর শুরুতেই জেনে নিব খাগড়াছড়ি জেলার ইতিহাস এবং আয়তন সম্পর্কে। আমরা জানি খাগড়াছড়ি জেলার উত্তরে ভারতের ত্রিপুরা, দক্ষিণে রাঙ্গামাটি জেলা ও চট্টগ্রাম জেলা, পূর্বে রাঙ্গামাটি জেলা এবং পশ্চিমে চট্টগ্রাম জেলা ও খাগড়াছড়ি জেলা। খাগড়াছড়ি জেলার আয়তন 2699.56 বর্গ কিলোমিটার। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন খাগড়াছড়ি জেলার ইতিহাস, অবস্থান এবং আয়তন, নামকরণের ইতিহাস, বিখ্যাত খাবার, জনপ্রিয় স্থান এবং মুক্তিযুদ্ধের ঘটনাবলী সহ আরো জানা অজানা অনেক তথ্য। সবচেয়ে মজার ব্যাপার হলো, আমরা গুগলে লিখে সার্চ দিয়েছিলাম, আমরা লিখেছিলাম খাগড়াছড়ি জেলা কিসের জন্য বিখ্যাত। বিশ্বাস করবেন কিনা জানি না, গুগল আমাদের উত্তর দিয়েছিল হলুদ এবং আদার জন্য খাগড়াছড়ি জেলা বিখ্যাত। সময় এবং সুযোগ পেলে খাগড়াছড়ি জেলার দিঘিনালা বনবিহার, মাটিরাঙ্গা জলপাহাড়, মং রাজবাড়ি, আলুটিলা গুহা এবং রিসাং ঝর্ণা ঘুরে যাবেন। আপনাদের সবার কাছে একটাই আবদার, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, আজ 64 জেলার নামকরণের সংক্ষিপ্ত ইতিহাসের ধারাবাহিকতার 48তম পর্বে আমরা খাগড়াছড়ি জেলা নিয়ে হাজির হয়েছি। ভিডিওর শুরুতেই বলে রাখি, আজকের ভিডিওতে আমি খাগড়াছড়ি জেলার ইতিহাস এবং ঐতিহ্য তুলে ধরার চেষ্টা করেছি। আমরা জানি খাগড়াছড়ি জেলায় 9টি উপজেলা, 9টি থানা, 3টি পৌরসভা, 38টি ইউনিয়ন এবং একটি সংসদীয় আসন রয়েছে। খাগড়াছড়ি জেলার উপজেলাগুলো হলো দীঘিনালা, গুইমারা, সদর, পানছড়ি, মহালছড়ি, মাটিরাঙ্গা, মানিকছড়ি, রামগড় এবং লক্ষ্মীছড়ি উপজেলা। ইতিহাস থেকে জানা যায় খাগড়াছড়ি একটি নদীর নাম। নদীর পাড়ে খাগড়া বন থাকায় পরবর্তীকালে তা পরিষ্কার করে জনবসতি গড়ে ওঠে, ফলে তখন থেকেই এটি খাগড়াছড়ি নামে পরিচিতি লাভ করে। খাগড়াছড়ি জেলায় দেখার মতো রয়েছে রিসাং ঝর্ণা, নিউজিল্যান্ড পাড়া, আলুটিলা গুহা, মায়াবিনী লেক, মাতায় হাকর, তুয়ারি মায়রাং, ভগবান টিলা, মাটিরাঙ্গা জলপাহাড় এবং শান্তিপুর অরণ্য কুটির সহ আরো বিভিন্ন স্থান। খাগড়াছড়ি জেলায় জন্মগ্রহণ করেছেন রাজনীতিবিদ ও বীর মুক্তিযোদ্ধা দোস্ত মোহাম্মদ চৌধুরী, বীরেন্দ্র কিশোর রোয়াজা, মানবেন্দ্র নারায়ণ লারমা, নারী ফুটবলার আনাই মকিনি, আনুচিং মকিনি, রাজনীতিবিদ AKM Alimullah, Wadud Bhuiyan, Kujendra Lal Tripura, লেখক ও গবেষক পরমাংশ ত্রিপুরা, নারী ফুটবলার মনিকা চাকমা, রাজনীতিবিদ সমীরণ দেওয়ান, যতীন্দ্রলাল ত্রিপুরা, কল্পরঞ্জন চাকমা এবং ইউকে চিং মারমা সহ আরো অনেকে খাগড়াছড়ি জেলায় জন্মগ্রহণ করেছেন। ১৯৭১ সালের আগস্ট মাসে রামগড় উপজেলার মহামণি পাড়ায় পাক বাহিনীর সঙ্গে মুক্তিযোদ্ধাদের লড়াইয়ে ১৭ জন পাক সেনা নিহত হয়। দর্শক, আমরা ভিডিওর একবারে শেষ পর্যায়ে চলে এসেছি। পরিশেষে আপনাদের আমি বলতে চাই, ভিডিওর কোনো অংশ বা তথ্য বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। এমন আরো ভিডিও নিয়ে আসছে আমরা ইনশাল্লাহ। দেখা হবে আগামী ৪৯তম পর্বের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।